একজন স্ত্রী ভুলেও স্বামীকে পাঁচটি কথা বলবেন না। যদি বলেন স্বামী স্ত্রীর মধ্যে সংসারে অশান্তি আসবে, এমনকি ডিভোর্সের মতো ভয়াবহ ঘটনাটি ঘটে যেতে পারে। সম্মানিত বন্ধুগণ, আমি বিশেষ করে নারীদেরকে বলবো, যারা আপনারা আছেন, ভুলেও আপনার স্বামীকে এই পাঁচটি কথা বলবেন না। এক নম্বর হচ্ছে যে তুমি আমার যোগ্য না। আজকে নারীদের মধ্যে এই বিষয়টি অনেক পরিলক্ষিত হয়, বিশেষ করে কথায় কথায় বলে ফেলে যে তুমি আমার যোগ্য না, তোমার চাইতে অনেক যোগ্য পাত্রের কাছে পাত্রের প্রস্তাব আমার এসেছে, আমি তাদের সাথে যাইনি, এই জন্য তুমি আমার যোগ্য মতো হও নাই। এই কথাটি বলার কারণে আপনার প্রতি আপনার স্বামীর মহব্বত কমে যাবে, আপনার প্রতি আপনার স্বামীর সফট কর্নার কমে যাবে। এই জন্য মা বোনদেরকে বলবো, ভুলেও কিন্তু স্বামীকে এই কথাটি বলবেন না যে তুমি আমার যোগ্য না, তুমি আমার যোগ্য হও নাই। এরপরে আসেন দ্বিতীয় যে কথাটি, তুমি আমাকে কিছুই দাও না। সারা জীবন সবকিছু দিয়ে আসলো, আপনাকে কোনোরকম একটি স্নো বা পাউডার ভুলে গিয়েছে স্বামী আনতে, সেদিন আপনি বলে ফেললেন তুমি আমাকে কিছুই দাও না, কখনো কিছু বলে তোমার কাছে আমি পাই না। এই বদভ্যাসটি কিন্তু মা বোনদের মধ্যে অনেক পরিলক্ষিত হয়, অনেক দেখা যায়। এই জন্য খবরদার, কারণ নবীজি যখন আপনার মেরাজে গিয়েছিলেন, নবীজি বলেছেন আমি বেশিরভাগ নারীকে দেখেছি জাহান্নামে। কেন? ওয়াকফুরনাল আশির, তারা বেশিরভাগ ক্ষেত্রে স্বামীর নাশকরি করে, স্বামীর সাথে নাশকরি করে, অর্থাৎ সারা জীবন অনেক কিছু দিয়ে থাকে, মাত্র একটি জিনিস না দিলে ভুলে গেলে বলে তুমি আমাকে কিছুই দাওনি। এজন্য নাশকরি করার কারণে কিন্তু মা বোনরা, আপনারা অধিকাংশ নারীরা জাহান্নামে যাবেন। তৃতীয় যে কথাটি আপনি আপনার স্বামীকে বলবেন না, সেটা হচ্ছে পছন্দ না হলে আমাকে ছেড়ে দাও, নাউযুবিল্লাহ, পছন্দ না হলে আমাকে তালাক দিয়ে দাও। এই কথাটা কিন্তু অনেকে বলে যে আমাকে ভালো না লাগলে আমাকে ছেড়ে দাও, তালাক দিয়ে দাও। যে আপনি প্রতিনিয়ত এই ধরনের কথা বলেন, হঠাৎ করে দেখবেন আপনার স্বামী একদিন আপনাকে সত্যি সত্যি এক তালাক, দুই তালাক, তিন তালাক বলে ফেলবে, তখন কিন্তু সর্বনাশ হয়ে যাবে। স্বামী আপনাকে তিনটি তালাক দিয়ে ফেললে আর কিন্তু ক্ষমতা নেই তার সাথে আপনার সংসার করার। এই জন্য কথায় কথায় এটা বলবেন না যে আমাকে ভালো না লাগলে আমাকে ছেড়ে দাও, আমাকে তালাক দিয়ে দাও। বোনদেরকে বলবো আমরা খবরদার এই কথাটি কখনো স্বামীকে বলবো না। চতুর্থ যে কথাটি, ভুলেও চার নাম্বার যে কথাটি রয়েছে, ভুলে আপনি আপনার স্বামীকে বলবেন না, সেটা হচ্ছে তুমি অমুকের মতো হতে পারো না, অমুকে এত টাকা ইনকাম করে, এত এরকম হ্যান্ডসাম থাকে, এত বড় মানুষ সে, তুমি এরকম চেষ্টা করে হতে পারো না। না, আপনার স্বামী আপনাকে যতটুকু দিয়েছে হালাল পন্থায় ইনকাম করে উপার্জন করে যতটুকু দিয়েছে, আপনি অতটুকুর মধ্যে সন্তুষ্ট থাকেন, শুকরিয়া আদায় করেন, আপনার সংসার আল্লাহ রহমত এবং বারাকাত দান করবে, শান্তি দান করবে। আপনি কখনো এটা বলবেন না তুমি অমুকের মতো এত টাকা ইনকাম করো, কারণ অমুক তো হারাম টাকা ইনকাম করতেছে, আর আপনার স্বামী সারাদিন কাজ করে রোদে মাথার ঘাম পায়ে ফেলে বৃষ্টিতে ভিজে আপনার জন্য হালাল পন্থায় কিছু আনতেছে, ওটার মধ্যেই কিন্তু বারাকাত আছে। এই জন্য আপনি বলে বলবেন না তুমি অমুকের মতো হতে পারো না। পঞ্চম যে কথাটি স্বামীকে বোনরা ভুলেও বলবেন না, সেটা হচ্ছে আমার কপাল খারাপ তাই তোমার সাথে আমার বিয়ে হয়েছে। এই কথাটা কিন্তু অনেক নারী বলে স্বামীকে যে আমার কপাল খারাপ, আমার কপাল মন্দ, এই জন্য তোমার মতো লোকের সাথে আমার আসতে হয়েছে, তোমার সংসার আমার করা লাগতেছে। এই কথাটা বললে কিন্তু আপনার স্বামীর মনটা খারাপ হয়ে যাবে, আপনার স্বামীর আপনার প্রতি মহব্বত উঠে যাবে। দিন দিন আপনার সংসারে আপনার প্রতি যখন মহব্বত কমে যাবে, ভালোবাসা কমে যাবে, আপনার স্বামী কিন্তু পরকীয়ায় লিপ্ত হয়ে যাবে। এই জন্য খবরদার, স্বামীকে এমন সব শব্দ আমরা বলবো না, এমন সব কথা আমরা বলবো না যে কথার দ্বারা আমার প্রতি স্বামীর মহব্বত সরে যায়, উঠে যায়। এমন সব কাজ করব, এমন সব ব্যবহার করব, এমন সব কথাবার্তা আমরা বলবো যে কথার দ্বারা স্বামীর সাথে আমাদের মহব্বত বাড়ে, স্বামী আমাদেরকে ভালোবাসে, আমার স্বামী আমার কাছে উত্তম, আমার স্বামী আমার কাছে ভালো, আমার কাছে শ্রেষ্ঠ, আল্লাহ পাক লিখেছেন বিদায় কিন্তু সে আমার স্বামী হয়েছে। এটা আমরা খেয়াল রাখবো। এই জন্য আর আমরা পুরুষ যারা আছি, আমি এদেরকে বলবো, স্বামী স্ত্রীকে অবশ্যই ভালোবাসবেন, স্ত্রীর হক আদায় করবেন, স্ত্রীর পরিপূর্ণ হকগুলো আদায় করবেন, স্ত্রীকে সময় দেবেন, আল্লাহ সেই সংসারে শান্তি বর্ষণ করবে। আল্লাহ আমাদের সকলকেই দিনের সহিহ দান করুন, সকলে পড়ি আমিন।